পাঞ্জাবিদের হাতে বৈষম্যের শিকার হয়েছে, তখন উনি বাঙালির যে এই এই অঞ্চলের জনগণের পক্ষে, বাঙালির পক্ষে উনি দাঁড়িয়েছেন, তাদের কথা বলেছেন এবং পাকিস্তানি বৈষম্যের বিরুদ্ধে বলেছেন। তারপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও উনি যেই বক্তব্য ধারণ করতেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু পিন্ডির হাত থেকে দিল্লির হাতে গিয়ে পড়েছে। ফলত উনি আবারও এই দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য তাদের পানি আগ্রাসন এবং অন্যান্য যত ধরনের রাজনৈতিক সাংস্কৃতিক আগ্রাসন তা রুখে দেওয়ার জন্য এবং এই যে রাজনীতি উনি করার স্বপ্ন দেখেছেন জনগণের, তাকে বাঁচিয়ে রাখার জন্য উনি ওনার মৃত্যু পর্যন্ত চেষ্টা করে গেছেন। ফলত আমি মনে করি ওনার এই যে দীর্ঘ লড়াই, জীবনভর লড়াই, এখানে উনি যে এই যে মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, জনগণের কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন এবং সবসময় বৈষম্য এবং শোষণের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, এটা আমাদের জন্য, বিশেষ করে এই প্রজন্মের তরুণদের জন্য একটি গুরুত্বপূর্ণ পাথেয় এবং পথ নির্দেশক। উনি একটি কথা বলতেন বা একটি ধারণাকে উনি প্রচার করেছেন, যেটা ওনার পূর্বপুরুষরাও প্রচার করেছেন, উনি এটাকে আরও বেশি পপুলারাইজ করেছেন, সেটা হচ্ছে পালনবাদ তথা রবুবিয়ত। মানে আপনার যেই আপনি এই যে জনগণ বলেন, প্রাণ প্রকৃতি বলেন, প্রতিবেশ বলেন, এইসবের ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি হবে, এটা যখন বৈশ্বিক যে লড়াইটা এখন চলতেছে ক্লাইমেট চেঞ্জের, আপনি বৈশ্বিক যে লড়াইটা চলতেছে আপনার নেচার ভার্সাস ম্যানের, এখানে মওলানা vasani অনেক আগেই এই বিষয়টিকে উনি স্পষ্ট করেছেন এবং উনি বলতে পেরেছেন যে আমরা যদি আমরা শুধুমাত্র মানুষে এই দুনিয়াতে বেঁচে থাকি না, বরং এই দুনিয়াতে অন্য যত প্রাণী আছে এবং প্রাণ প্রকৃতি আছে তাদের প্রতি আমাদের দায়িত্ব আছে। আমরা যখন এই আন্দোলন করেছি তখন আমরা বলেছি একটি কথা যে আমরা দায় ও দরদের সমাজ চাই, রাজনীতি চাই। তো ওখানে মাওলানা ভাসানীর এই যে পালনবাদ, পালনবাদ মানে হচ্ছে একজন রব, উনি আমাদের প্রতিপালক, উনি আমাদেরকে পালন করতেছেন, আমাদের দায়িত্ব হচ্ছে রবের খলিফা হিসাবে আমাদেরকেও পালন করা। ফলত এই যে পালন কিন্তু অধিকার না, বরং দায়িত্ব। ফলত এই দায়িত্বের যে রাজনীতি, ওইটাকে আমরা সামনে আসার চেষ্টা আনার চেষ্টা করেছি। ফলত দেখা গেছে যে এবার গণ অভ্যুত্থানে মানুষ বসে থাকে নাই যে কোন দেশ আমাদেরকে হেল্প করবে, কোন দেশ আমাদেরকে অধিকার দিয়ে যাবে, বরং মানুষ নিজেই নিজের দায়িত্ব নিয়ে এই সরকার এই ফ্যাসিস্ট ব্যবস্থাকে উৎখাতের জন্য নেমে পড়েছে। তাই আমরা তো মাত্র শুরু করলাম, আমাদের জীবনব্যাপী যে লড়াই আছে উনি আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবেন এবং আমরা আশা করি যে একদিন যে উনি যে অধরা স্বপ্ন নিয়ে মারা গিয়েছেন, আমরা মনে করি যে আমরা শুরু করলাম মাত্র, আমরা যাতে এই বাংলাদেশটাকে ওনার স্বপ্নের মতো সাজিয়ে আমাদের আমরা শেষ করতে পারি আমাদের জীবন, আমরা সেই চেষ্টা করব আজীবন। আপনারা আমাদেরকে আপনাদের দোয়া এবং আশীর্বাদে রাখবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।